আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি 2 দিন আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে মূল বিষয় ছিল যে নামাজে মনোযোগী হওয়া। তো আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে যে নামাজের ভিতরে কি কি কাজ করলে আপনাদের নামাজের ভিতরে মনোযোগটা বসবে। তো আজকে আমি এমন 5টি বিষয় বলবো যেগুলো আপনারা যদি লক্ষ্য করেন আপনাদের নামাজের ভিতর মনোযোগী বসবে ইনশাআল্লাহ। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর ভিডিওর শুরুতে একটি কথা না বললেই নয়, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসে বেল আইকনটি অন করে দেবেন, আর সাথে লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো আজকে যেই 5টি টিপস আপনাদেরকে দেব, যে টিপসগুলো ফলো করে আপনারা নামাজের ভিতর মনোযোগ নিয়ে আসতে পারবেন, সেই টিপসের প্রথম নাম্বার হলো নামাজের আগে মনটা শান্ত করুন। কারণ নামাজের আগে যদি আপনার খেলাধুলা থেকে কিংবা বিভিন্ন কাজ থেকে দৌড়ে এসে নামাজ দাঁড়িয়ে পড়েন, তখন আপনার মন মাইন্ডটা সেই কাজের দিকে কিংবা খেলার দিকেই থাকবে। আপনারা যদি প্রথমে নামাজের প্রথমে 20 কিংবা 30 সেকেন্ড বসে থাকেন, মাথাটা একটু ঠান্ডা করেন, তো সেই সময় আপনাদের মনোযোগটা নামাজের ভিতরে পড়বে। আর বিভিন্ন কাজের অনেক চিন্তা মাথার ভিতরে থাকে, সেই চিন্তাগুলো আপনারা অবশ্যই মসজিদের বাইরে ফেলে দিয়ে আসবেন। টিপস নাম্বার 2, অর্থ বোঝার চেষ্টা করুন। এখন আপনারা বলতে পারেন যে অর্থ না বুঝে শুনলেও তো ফায়দা আছে। হ্যাঁ, ফায়দা আছে, কিন্তু আপনারা অর্থ বোঝার চেষ্টা করবেন। যখন আপনারা অর্থ বোঝার চেষ্টা করবেন এবং ইমাম সাহেবের তেলাওয়াতটি মনোযোগ দিয়ে শুনবেন, সেই সময় আপনার মনটা ঠিক নামাজের ভিতরেই থাকবে, আপনার মনটা এদিক ওদিক যাবে না। যখন আপনি ইমাম সাহেবের পড়াটা ভালোভাবে শুনবেন, সেই সময় আপনার মনে চাবে যে এখানে কি কথা বলা হয়েছে, তো সেই চিন্তা করতে করতে আপনার মনোযোগটা নামাজের ভিতরে চলে আসবে। টিপস নাম্বার 3, কল্পনা করুন যে স্বয়ং আল্লাহ তাআলা আপনার সামনে দাঁড়িয়ে আছে। আমরা সবাই জানি যে সময় আমরা নামাজ পড়ি সেই সময় আল্লাহকে সামনে রেখে, আল্লাহকে হাজির নাজির রেখেই আমরা নামাজটা আদায় করি।
তো আমাদের সকলের মনে এই চিন্তা করা উচিত যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে রয়েছি, আমার মন এদিক ওদিকে যাবে না। আমার মন একমাত্র আমি যে সময় দাঁড়িয়ে থাকবো সেই সময় আমার নজর থাকবে সেজদার দিকে, যে সময় আমি রুকুতে যাব সেই সময় আমার নজর থাকবে দুই পায়ের মাঝখানে, এবং যে সময় আমি সেজদায় যাব সেই সময় আমার নজর থাকবে নাকের আগায়। তো এইরকম যদি আপনারা চেষ্টা করেন, এটা হচ্ছে নামাজের ভিতর মনোযোগ নিয়ে আসার আরো একটি ভালো লক্ষণ। টিপস নাম্বার 4। টিপস নাম্বার 4 হলো ধীরে ধীরে পড়ুন। কারণ অনেক সময় আমরা জোরে জোরে কিংবা বেশি তাড়াতাড়ি তেলাওয়াত করতে যেয়ে কিংবা দোয়া দরুদ পাঠ করতে যেয়ে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, যার কারণে আমাদের মনোযোগ এদিক ওদিকে চলে যায়, আমাদের দোয়া দরুদের ভিতরে ভুল ভ্রান্তি হয়ে থাকে। তো আমরা সকলেই যে সময় নামাজ পড়ব সেই সময় যেন আমাদের মনোযোগটা থাকে এবং তেলাওয়াত করুন এবং দোয়া পাঠ করুন দুইটাই ধীরে ধীরে তেলাওয়াত করবেন, তাহলে আমাদের মনোযোগটা নামাজের ভিতরে থাকবে এবং কোন আয়াতের পরে কোন আয়াতটা পড়ছি কিংবা দোয়ার ভিতরে কোন শব্দের পরে কোন শব্দটা পড়ছি সেটা আমাদের খেয়াল আসবে। তো যে সময় আপনার ধীরে ধীরে পড়বেন, পরে আয়াতটা কি মনে থাকবে, মনোযোগ হবে, সেই সময় আপনার নামাজের ভিতরে মনোযোগী হওয়ার আরেকটা লক্ষণ। টিপস নাম্বার 5, দুনিয়ার চিন্তা নামাজের বাইরে রাখুন। কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকি, যেমন আমরা বাজারে গেলে আমরা বিভিন্ন রকম বাজার করে থাকি, বাজারে অনেক কিছু দেখা যায়, সেগুলো দেখে থাকি। এগুলো আমরা যে সময় নামাজের দাঁড়াই সেই সময় শয়তান আমাদের মনে এই চিন্তা ভাবনাগুলো নিয়ে এসে দেয়। তো আমরা চেষ্টা করব যে দুনিয়ার কোনো জিনিস আমাদের মনে না রাখার, কারণ যে সময় আপনি ওই বিষয়টি ভাববেন সেই সময় শয়তান আরো পেয়ে বসবে আপনাকে। যে সময় আপনাকে শয়তান পেয়ে বসবে সেই সময় আপনার আর মনোযোগ এই নামাজের ভিতরে আসবে না। তো এই 5টি বিষয় আপনারা যদি লক্ষ্য করেন আপনার নামাজের ভিতরে মনোযোগ আসবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং আল্লাহ তাআলা আমাদের এই 5টি বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।